দেখলাম, সব দেখে বুঝলাম যে তারা আসলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আসলেন, জিনদের কাছ থেকে আসলেন, এসে সাহাবীদেরকে বললেন, সাহাবারা এই এই ঘটনা, আমাকে রাত্রে জিনের একদল আমাকে নিয়ে গেছিল তাদের রাজ্য, তাদের চলাফেরা, তাদের জীবন জীবিকা দেখানোর জন্য, তো আমি গেছিলাম, তাদেরকে আমি দাওয়াত দিলাম। এই যে দেখেন, এখানে থেকে এই হাদিস থেকে আর একটা শিক্ষা, যে আপনি প্রকৃত মুমিন মুসলিম যদি হয়ে থাকেন, দায়ী হয়ে থাকেন, আপনাকে যেখানেই নিয়ে যাওয়া হোক, আপনি কি দিয়ে দাওয়াত দিবেন সবাইকে? এই কোরআন দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীত হননি, তাকে নিয়ে গেছেন জিনদের এক দল, সেখানেও গিয়ে তিনি দাওয়াত দিয়েছেন। আপনি যদি জেলখানায় তো থাকেন, অন্তত জেলখানায় যারা আসামি তাদেরকেও কোরআন দিয়ে কি দিতে হবে? আপনাকে দাওয়াত দিতে হবে। এটাই হলো দাওয়াতের জজবা, অলসতা করা যাবে না। আর আমরা আজকে সজ্ঞানে স্বেচ্ছায় স্বাধীন, এরপর আমরা অলসতা করি, আমরা ঠিকমতো দাওয়াত দেই না, বা আমরা হতাশা নিরাশা হয়, যেটা আমরা প্রথম আয়াতেই আলোচনা করেছি। এরপরে কি বললাম? হ্যাঁ, জিনদের কাছে দাওয়াত দিলেন দ্বিতীয়বার, এসে বলছেন, এই সাহাবারা শোনো, তোমরা এই যে হাড্ডিগুলি, পশু পাখির যে হাড্ডি, এই হাড্ডি তোমরা ইস্তেঞ্জার কাজে ব্যবহার করবে না, আর পশু পাখির যে গোবর, পশুর গোবর, এটা ইস্তেঞ্জা হিসেবে ব্যবহার করো না। এগুলো হচ্ছে তোমাদের ভাই জিনদের খাদ্য। মানে জিনেরাও আমাদের ভাই, আমাদের কি? জিনেরাও আমাদের কি ভাই। কিন্তু আমরা মানুষেরা তো জিনে আক্রান্ত হই, আর আমরা ইদানিং খুব দেখা যাচ্ছে যে অনেক মানুষ জিনে আক্রান্ত। এগুলো হচ্ছে শয়তান জিন। জিনদের মধ্যে ভালো আছে না, ভালো একদল আছে আর খারাপ একদল আছে। এবং তিনি বলছেন, আর এই যে কয়লাগুলি, আমরা যে জ্বালানি হওয়ার পরে যে কয়লা, এই কয়লাগুলি জিনদের খাবার। তো তার মানে এই নয় যে শুধু কয়লা আর এই হাড্ডি আর গোবর খায়, তারা আমাদের মতো সব খেতে পারে, মাছ খেতে পারে, গোশ খেতে পারে, সব খায়, তারা ওভাবেই খায়, তারা বিবাহ শাদী করে, তাদের জীবিকা নির্বাহ আছে, কোনো পার্থক্য নেই। তবে তাদেরকে আল্লাহ একটা ক্ষমতা দিয়েছেন, তারা অদৃশ্য হয়ে যেতে পারে বা যে কোনো কম সময় এক স্থান থেকে আর এক স্থানে যেতে পারে। তবে জিনদের চাইতে শক্তির দিকে মানুষের শক্তি বেশি। কাদের শক্তি বেশি? মানুষের শক্তি। কিন্তু আমরা তো সেই শক্তি কাজে লাগাই না। এই জন্য অনেক মানুষ ওই যে আয়াতে বললেন না, ফাযাদুহুম রাহাকা, তাদের কি হয়, আত্ম অহংকার বেড়ে যায় যখন এই জিনের কাছে আশ্রয় নেওয়া হয়। অর্থাৎ তাহলে জিনদেরকে পরাজিত করব কিভাবে? আমাদের 24 ঘন্টার আমল করতে হবে। কি করতে হবে? 24 ঘন্টার যত আমল আছে, কেমন? পেশাব পায়খানায় প্রবেশ করতে হবে, কি পড়ে যেতে হবে? দোয়া। আর রাসূল বলছেন টয়লেটেই জিনেরা বাস করে, থাকে বেশি। কোথায় থাকে বেশি? টয়লেটে। অনেক মহিলারা আক্রান্ত হয় বেশি, কারণ তারা দোয়া কালাম পড়ে না এবং অপবিত্র অবস্থায় থাকে। এবং অনেক অনেক নারী পুরুষ সবাই আক্রান্ত হয় এই ঠিক মতো অপবিত্র হওয়ার কারণে, পবিত্র থাকে না এই কারণে। তাহলে আমাদের পেশাব পায়খানার দোয়া, বাহির হওয়ার, পেশাব পায়খানা থেকে বাইর হওয়ার দোয়া, ঘুমানোর পূর্বে দোয়া, ঘুম থেকে উঠার পরে দোয়া, হ্যাঁ এগুলো আছে না? তারপরে আয়াতাল কুরসি পাঠ করা, ঘুমানোর সময় আয়াতাল কুরসি পাঠ করা, এই যে এগুলি যদি আমরা নিয়মিত আমল করি, খাওয়ার সময় বিসমিল্লাহ, রাসূল বলছেন বাড়িতে প্রবেশের সময় বিসমিল্লাহ বলো, সালাম দাও, তাহলে ওই বাড়িতে আর কে প্রবেশ করতে পারবে না। কিন্তু অধিকাংশ মানুষ সালাম দিয়ে ঢুকে কি না, শয়তান ভুলিয়ে দেয় ওদেরকে, ওরা জানেই না যে বাড়িতে সালাম দিয়ে ঢুকতে হয়, খাওয়ার সময় বিসমিল্লাহ বলতে হয়। এই আমলগুলি করলে শয়তান আমাদেরকে আক্রান্ত করতে পারবে না। আর শয়তান সবচাইতে বেশি ভয় পায় তাওহিদি, যার ভিতরে তাওহিদ আছে, যে শিরক করে না, তাকে সবচেয়ে বেশি ভয় পায়। আর যারা শিরকে লিপ্ত, শয়তান হয় তাদের বন্ধু। আর শয়তান মানে শয়তানের পিতাই তো হলো এই জিন, মানে ইবলিশ, কানা মিনাল জিন। এই ইবলিশ কি ছিল? ফেরেশতা নয়। ইবলিশ কে? জিনদের মধ্যে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মূল যে বক্তব্যগুলি, প্রথম আয়াতের যে শিক্ষাগুলি আমরা স্মরণ করব, ছাত্র শিক্ষক সবাই, এবং জিনদের যে ইতিহাস থেকে তাদের যে ঈমান আনার পরে তাদের যে ঈমানের জাজবা এবং তারা যে ইসলামকে বুঝে ফেলেছে, আমরাও যেন ওইভাবে বুঝে তাওহীদকে মূল্যায়ন করে আমরা যেন আমল করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন।